সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বাইশে নভেম্বর শুক্রবার পবিত্র জুম্মাবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ডিরেক্টররা যেই শেয়ারটি ব্যাপকভাবে কিনে নিচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আজকে আমি যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটির আলোচনার শিরোনাম অবশ্যই বুঝতে পারছেন যে ডিরেক্টররা বা পরিচালকরা, কোম্পানির পরিচালকরা সেই কোম্পানির শেয়ারটি ব্যাপকভাবে কিনে নিচ্ছে। এইটা বোঝার আগে, আপনাদেরকে জানানোর আগে একটি বিষয় আপনাদেরকে মনে রাখা ভালো যে আপনারা জানেন একটি বিসেক কর্তৃক একটি নির্দেশনা আছে যে যে ডিরেক্টরদেরকে কমপক্ষে দশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট শেয়ার হোল্ডিং থাকতে হবে এবং ব্যক্তিবিশেষে কম মিনিমাম পাঁচ পার্সেন্ট থাকতে হবে এবং সমষ্টিগতভাবে তিরিশ পার্সেন্ট মিনিমাম শেয়ার হোল্ডিং থাকতে হবে। সেক্ষেত্রে আমরা এমন একটি শেয়ার আলোচনা করছি যেই শেয়ারটি ডিরেক্টরের কাছে তিরিশ পার্সেন্ট নেই এবং সম্মিলিতভাবে কারো কারো কাছে পাঁচ পার্সেন্টও নেই। তো এই শেয়ারটি সুতরাং তাদেরকে কেনার অবশ্যই কিনতে হবে বিসেকের আইন অনুযায়ী। অনেক শেয়ার অবশ্য এখন অনেক কোম্পানি কিনে নেয়, কিন্তু আমরা রিসেন্ট টাইমে এই অক্টোবরের হোল্ডিংয়ে শেয়ারটির যে ডিরেক্টর কর্তৃক কিনে নেওয়া দেখেছি, সেটাই আমাদের আজকের শিরোনাম এবং সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনাকৃত শেয়ারটি হচ্ছে ফাইন ফুডস। উল্লেখযোগ্য এই বিষয়টি হলো এই শেয়ারটি কিন্তু পাবলিকের হাতে খুব কম এবং শেয়ার সংখ্যাটাই কম ওভারঅল, সরি এই শেয়ারটি কিন্তু পাবলিকের হাতে বলছি না, শেয়ার সংখ্যাটি খুবই কম এবং এই কমের ফলে শেয়ারটি কিন্তু একটি লো পেড বা জাং জাতীয় শেয়ার। শেয়ারটি আমরা দেখছি গতদিন চার লাখ বত্রিশ হাজার চারশো উনচল্লিশটি ভলিউমে নয় কোটি একুশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে সত্তর পয়সা কমে শূন্য দশমিক তিন তিন পার্সেন্ট কমে দুইশো চোদ্দো টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। এই শেয়ারটি কিন্তু রিসেন্ট টাইমে হিউজ পরিমাণে বেড়েছে, একশো উনআশি টাকা তিরিশ পয়সা যদিও ষাট দিনের মধ্যে তাদের এভারেজ, কিন্তু আমরা তিনশো দিনের মধ্যে যদি এভারেজ দেখি তাহলে দেখব একশো সাতচল্লিশ টাকা আশি, সুতরাং সেই লেভেল থেকে অনেক বেড়েছে। এবং এই শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে ব্যাপক দাম বৃদ্ধি দেখছি। গত ও আমরা দেখি একশো বাহান্ন টাকা লেভেল ছিল, সেই লেভেল থেকেও শেয়ারটি একত্রিশে অক্টোবর একশো সাতান্ন টাকা আমরা সরি আঠাশে অক্টোবর শেয়ারটির একশো বাহান্ন টাকা লেভেল দেখেছি। তারপর থেকে একশো বাহান্ন টাকা থেকে দুইশো চোদ্দো নব্বই গত বিশে নভেম্বর ছিল। That means আটচল্লিশ এবং চোদ্দো বাহাত্তর বাষট্টি টাকা কিন্তু অলরেডি ইনক্রিজ করছে। তো প্রায় ফর্টি ফাইভ পার্সেন্টের মতো ইনক্রিজ করছে।
তো এখানে একটি উল্লেখযোগ্য বলার বিষয় হলো, Share সংখ্যা দেখেন মাত্র এক কোটি চল্লিশ লাখ এবং এই এই শেয়ারটির ইপিএস কিন্তু দু টাকা আটচল্লিশ, পি রেশিও অনেক হাই, লোন মার্জিনের বাইরে। শেয়ারটি ডিভিডেন্ড দিয়েছে দুই হাজার চব্বিশে দশ পার্সেন্ট Share প্রতি এক টাকা দিয়েছে। এবং দেখুন এই যে আমাদের যে আজকে শিরোনাম যে ছিল সেটি ডিরেক্টর শেয়ারটি কিনে নিচ্ছে, দেখুন এই তাদের পনেরো দশমিক দুই পাঁচ হয়েছে, তার আগে শেয়ারটি ছিল তেরো দশমিক দুই চার, সেইখানে দুই দশমিক এক পার্সেন্ট Share কিনেছে। ওভারঅল দুই দশমিক এক পার্সেন্ট মানে একটা মোটামুটি ভালো পরিমাণ Share কিনেছে। এবং শুধু ডিরেক্টর নয়, ইনস্টিটিউটটাও দুই দশমিক তিন পাঁচ কিনেছে এবং সবগুলোই পাবলিকের হাত থেকে গেছে। তো এখন বর্তমানে পাবলিকের হাতে মাত্র পঁচাশি লাখ Share এবং ডিরেক্টররা Share কেনার পরও একুশ লাখ এবং ইনস্টিটিউট কেনার পরও চৌত্রিশ লাখ। তো Share সংখ্যাই কম, এক কোটি চল্লিশ লাখ। এই শেয়ারের মধ্যে যদি এখনও ইনস্টিটিউটকে পনেরো পার্সেন্টের মতো Share কিনতে হবে, that means পনেরো পার্সেন্ট মানে দশ পার্সেন্ট হচ্ছে চোদ্দো লাখ, তাহলে পনেরো পার্সেন্ট হলো চোদ্দো সাত একুশ লাখ Share এখনও কিনতে হবে। তাহলে এই স্বাভাবিকভাবেই এই শেয়ারটি পাবলিকের হাতে কম এবং এই Share কিনতে যেয়ে যে ডিরেক্টররা কিনে নিচ্ছে, কিনতে যাওয়ার ফলে কিন্তু শেয়ারটির Price কিন্তু আপ হচ্ছে, এর সাথে সাথে ইনস্টিটিউটও কিনছে। এটার কারণ একটাই যে Share সংখ্যা যেহেতু কম, Share সংখ্যা যদি পাবলিক না ছাড়ে শেয়ারটির দাম কিন্তু প্রভাবিত হবে। পাবলিক যদি শেয়ারটি না ছাড়ে তাহলে কিন্তু শেয়ারটি প্রভাবিত হবে এবং তাদের যদি কেনার প্রয়োজন হয় তাহলে কিন্তু শেয়ারটির দাম অনেক আকাশচুম্বী হওয়ার সম্ভাবনা কিন্তু উড়ে দেওয়া যাবে না। কারণ যদি ডিরেক্টররা এই ধারা অব্যাহত রাখে আর যদি পাবলিক চুপ করে বসে থাকে যে না Share সেল করবো না, আর যদি ডিরেক্টরের প্রয়োজন হয় সত্যি তাদেরকে কিনতে হবে, তাহলে কিন্তু শেয়ারটির দামে প্রভাবিত হওয়ার সম্ভাবনা মুড়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা যে আজকের এই শেয়ারটি দেখলাম, অলরেডি কিন্তু শেয়ারটি একশো বাহান্ন লেভেল থেকে দেখুন অলরেডি ফর্টি ফাইভ পার্সেন্ট মতো ইনক্রিজ করেছে, দুইশো চোদ্দো। তো শেয়ারটি স্বাভাবিকভাবে অনেক বৃদ্ধি করার পরও শেয়ারটি কিন্তু এই শেয়ারটি কিন্তু গত দিন মাত্র সত্তর পয়সা কারেকশন হয়েছে। That means শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ ওভারঅল ভালো রয়েছে। তো আমাদের এই যে আই আজকের এই জাং বা লোপেড এই শেয়ারটি আপনাদের জন্য আলোচনা করলাম, তার মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিকতা এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। আজকে মতো বরাবরের মতো সংক্ষিপ্ত আলোচনার জন্য এই আলোচনাটি করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।